মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছিলেন, আল্লাহ আমি আমার তাওরাত কিতাব তেলাওয়াত করতে গিয়ে আমি পেয়েছি। কোন কিতাব? তাওরাত কিতাব তেলাওয়াত করতে গিয়ে আমি পেয়েছি। এমন একদল উম্মত আসবে যারা জমিনে বসে আল্লাহকে ডাক দিবে, বিনা তারে বিনা মাধ্যমে তাদের ডাকটা আরশ পর্যন্ত কি পৌঁছে যাবে। কোনো কানেকশন নাই। এনে বিদ্যুতের লাইট চলছে, এটার কানেকশন আছে কি নাই? যেরকম আছে কি নাই? আছে। মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ তোমার এমন একটা উম্মত তুমি পাঠাবা যেই উম্মতরা জমিনে বসে তোমাকে যখন আল্লাহ বলে ডাক দিবে, আল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, এই ডাকটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছতে দেরি হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না মুসা, এই উম্মত তোমাকে দেওয়া যাবে না, কারণ এই উম্মতগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে ফেলেছি। এই উম্মতগুলো কার হবে, এই উম্মতগুলো কার হবে, কোথায় হবে, কোন এলাকার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলো নির্ধারণ করে ফেলেছি। এগুলো আমার মনোনীত উম্মত, আমার মনোনীত বান্দা, আমার নবীর উম্মত হবে। তারা যখন জমিনে বসে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাক দিবেন, মুসা আলাইহিস সালাতু সালাম বলেন, আমি তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি, ওই উম্মতেরা যখন আমার রব আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন, সাথে সাথে তার ডাকটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশের মধ্যে চলে যাবে। আরশের মধ্যে গিয়ে ওই ডাকটা আরশের মধ্যে একটা নূরের সুতুন আছে, নূরের একটি খাম্বা আছে, যেই খাম্বাটা পানির মধ্যে টলমল টলমল করে নড়াচড়া করে, এই পানির খাম্বাটা নূরের খাম্বার মধ্যে ওই ডাকটা গিয়ে যে বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ওই ডাকটা সঙ্গে সঙ্গে ওই নূরের খাম্বার মধ্যে গিয়ে আঘাত করে, আঘাত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের আরশটা থরথর করে কাঁপতে শুরু করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরশটা থরথর করে কাঁপে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, জমিনের মধ্যে কোন বান্দা, আমার কোন বান্দা জমিনের মধ্যে বসে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতেছে? ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, রব্বে কারীম, আজকে মালিতা এলাকার মধ্যে মদিনার জামাতের একটি মাহফিল সংগঠিত হচ্ছে। সেই মাহফিলে এলাকার অনেক লোকজন থাকা সত্ত্বেও সেই মাহফিলের মধ্যে একদল মানুষ তুমি আল্লাহকে ভালোবাসিয়া, তোমার রসুলকে ভালোবাসিয়া হক্কানি ওলি এবং আলেমদের সোহবতে এসে বসেছেন। তারা বসে বসে তুমি রব্বুল আলামিনের জিকির করছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, তারা কি আমি আল্লাহকে দেখেছে নাকি? আপনারা কি আল্লাহকে দেখেছেন? যেন বলুন, কেউ দেখেছেন? কেউ দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন ফেরেশতাদেরকে, ও ফেরেশতারা, তারা কি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছে? ফেরেশতারা জবাব দিবেন, না না রব্বুল আলামিন, তারা তোমাকে দেখে নাই। না দেখে তোমার রাসূল বলেছেন আল্লাহ আছেন। কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহ এক, তার কোনো শরীক নাই। তিনি এক ও অদ্বিতীয়, আকাশ ও জমিনের মালিক। যিনি আকাশ জমিন সৃষ্টি করেছেন তিনি কে? জোরে বলুন, তিনি কে? আল্লাহ। ফেরেশতারা জিজ্ঞেস করেন, তারা যদি না দেখে আমাকে ডাকে, আমি আল্লাহ তাদের প্রতি এত খুশি হয়ে যাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দে। জোরে করেন না সুবহানাল্লাহ। গুনাহ ক্ষমা করার মালিক কে? আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ পারবে? কারো কোনো ক্ষমতা নাই। আপনি আপনার যত ছোট গুনাই হোক, যত বড় গুনাই হোক, কোন গুনাহ পৃথিবীর কোন মানুষ ক্ষমা করতে পারবে? আপনার ফাঁসির আসামি হয়েছেন, আপনাকে ক্ষমা করার জন্য রাষ্ট্র আছে। ক্ষমা চাইলে রাষ্ট্রের যদি মায়া হয়, রাষ্ট্রের কর্ণধার যিনি, তার যদি মায়া হয়, আপনাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু আপনার আমলের মধ্যে ছোট্ট একটি গুনাহ, এটাকে সারা পৃথিবীর সব রাষ্ট্র প্রধান যদি একত্রিত হয়, হওয়ার পরও কি আপনার আমলের একটি গুনাহ ক্ষমা করতে পারবে? পারবে। ক্ষমা করার মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের আপন আর কেউ নাই। তিনি আমাদের সবচেয়ে বড় আপন। এই পৃথিবীতে কমদারা, পৃথিবীতে যে আমরা আজকে পর্যন্ত এসেছি, আমি আপনাদের সামনে একটি কোরআনের আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা হে পৃথিবীর মানুষ, আমি যে রব, ইবাদতের একমাত্র মালিক কে? ইবাদতের একমাত্র হকদার কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তিনি আমাদের রব, তিনি আমাদের মালিক, তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক, তিনি ইজ্জতের মালিক, তিনি জিল্লতের মালিক। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় তার ইবাদতের কথা বলেছেন, যত জায়গায় তিনি ইবাদতের কথা বলেছেন, তত জায়গায় তিনি মাতা পিতার কথাও বলেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মাতা পিতা, বাবা মা অনেক বড় দামি জিনিস, অনেক বড় দামি জিনিস। যাদের মাতা পিতা নাই তারাই বলতে পারবেন এটার দাম কত, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার কথা এতবার বলেছেন, কারণ মাতা পিতার নেক সন্তান হওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রিদা রব্বি রিদাল ওয়ালিদাইন, সাখাতু রব্বি সাখাতুল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তির প্রতি যদি তার মা এবং বাপ রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি রাজি এবং খুশি হয়ে যাই। আল্লাহর নবী বলেন, সাখাতু রব্বি সাখাতুল ওয়ালিদাইন। কোন ব্যক্তির প্রতি যদি তার মা এবং বাবা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর নবী বলেন, তার আমলের মধ্যে যদি অধিক নামাজ থাকে, অধিক রোজা থাকে, অধিক হজ থাকে, অধিক যাকাত থাকে, অধিক দান খয়রাত থাকে, অধিক ভালো মন্দ কাজ থাকে, এত কিছু থাকার পরেও ওই ব্যক্তির প্রতি যদি তার বাবা এবং মা যদি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন এত কিছু থাকার পরও মা বাবা যেহেতু অসন্তুষ্ট, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সব কিছু পেছনে রেখে আমি আল্লাহ রব্বুল আলামিনও তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। মাতা পিতার মর্যাদা অনেক বেশি, অনেক বেশি।